যদি একজন রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক সে যে কাজটা করতে সক্ষম এরকম যদি কোনো প্রত্যয়নপত্র হয় তাহলে করা যাবে। এটা হচ্ছে এক কথা। তারপরে হচ্ছে যে আচ্ছা, আরেকটা হচ্ছে শিশু সংক্রান্ত কতিপয় চুক্তির ব্যাপারে বাধা নিষেধ। মানে কিছু কিছু চুক্তি মানে শিশুর সাথে করা যাবে না। যেমন হচ্ছে যে কোনো শিশুর মাতা পিতা বা অভিভাবক শিশুকে কোনো কাজে নিয়োগের অনুমতি প্রদান করিয়া কারোর সাথে কোনো চুক্তি করতে পারবে না। মানে শিশুর অভিভাবক কখনো এটা কারোর সাথে, কারখানার মালিক বা কারোর সাথে যে আমি তো প্রদান করছি যে অনুমতি প্রদান, এরকম কোনো চুক্তি করা যাবে না। বয়স সম্পর্কে যদি বিরোধ দেখা যায় সেক্ষেত্রে বলা হচ্ছে যে জন্ম নিবন্ধন সনদ বা স্কুল সার্টিফিকেট বা চিকিৎসক কর্তৃক কোনো প্রত্যয়ন এটা নিতে হবে। আর শিশুর সংজ্ঞা তো আমরা জানি, 18 বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি শিশু। আরেকটা হচ্ছে যে কোনো কিশোর বা তাহার পিতামাতা অভিভাবক যদি আবেদন পেশ করে আবেদনের সঙ্গে যে প্রতিষ্ঠানে কিশোরী চাকরি প্রার্থী সে প্রতিষ্ঠানের মালিক কর্তৃক প্রদত্ত এমন কোন সংযোজন থেকে কিশোরী চাকরি করতে সক্ষম তাহলে তাকে চাকরি প্রদান করা যাবে। তবে সক্ষমতার প্রত্যয়নপত্র যেটা বলা হচ্ছে 12 মাসের বেশি এটা মেয়াদ থাকবে না। আরেকটা জিনিস বলা হচ্ছে যে, যেটা বলা হলো যে পিতামাতা বা অভিভাবকের কাছ থেকে কোনো ধরনের যে অনুমতিপত্র বা চুক্তি এটা করতে পারবেন না, সেটা যেন দিতে পারে না। আর ঝুঁকিপূর্ণ কাজের তালিকা সরকার ঝুঁকিপূর্ণ কিশোরদের জন্য যে ঝুঁকিপূর্ণ কাজ সরকার সময় সময় এটা প্রজ্ঞাপন দ্বারা ঝুঁকিপূর্ণ কাজের তালিকাটা প্রকাশ করবেন। একটা তালিকা আছে, আছে না? আছে না? 38টা, হ্যাঁ। এটা ওই ঝুঁকিপূর্ণ কাজে কিশোরদেরকে নিয়োগ করা যাবে না। কিন্তু আবার এটাও বলা আছে যদি, এবং এটা ঝুঁকিপূর্ণ কাজগুলো এখানে সুনির্দিষ্টভাবে এটা বলা আছে যে যেমন হচ্ছে যে কোনো যন্ত্রপাতিতে চালু অবস্থায় ওইটা পরিষ্কারের জন্য বা তেল দেওয়ার জন্য বা যন্ত্রপাতি যদি যখন ঘুরতেছে ওই অংশগুলোর মাঝে যে এরকম কোনো অনুমতি দেওয়া যাবে না। আচ্ছা, বিপদ, হ্যাঁ এই কথা বলছে, কিন্তু আবার এটাও বলা আছে যে হ্যাঁ বিপজ্জনক যন্ত্রপাতির কাজে বা এই ধরনের যন্ত্রপাতির কাজে কিশোরকে নিয়োগ দেওয়া যাবে যদি উনি কিশোরকে যদি অবহিত করা হয় যন্ত্রপাতির বিপদ সম্পর্কে বা যন্ত্রপাতির পরিপূর্ণ কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করতে হবে, তাকে যথাযথ প্রশিক্ষণ দিতে হবে, তাহলে তাকে করা যাবে। আচ্ছা, কিশোর কর্মঘণ্টা এখানে বলা হচ্ছে কোনো কিশোরকে কোনো কারখানা বা খনিতে দৈনিক 5 ঘন্টার অধিক এবং সপ্তাহে 30 ঘন্টার অধিক কাজ করতে দেওয়া যাবে না এবং কোনো প্রতিষ্ঠানে দৈনিক 7 ঘন্টার অধিক বা সপ্তাহে 42 ঘন্টার অধিক কাজ করতে দেওয়া যাবে না। কোনো কিশোরকে কোনো প্রতিষ্ঠানে সন্ধ্যা 7 ঘটিকা হতে সকাল 7 ঘটিকার মধ্যে কোনো কাজ করতে দেওয়া যাবে না। এই এটুকু আমার।